তিন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। দেশটির নিজের আবাসিক সীমায় থেকে যুদ্ধবিমানের মাধ্যমে এইসব হামলা চালিয়েছে। মঙ্গলবার দিবাগত রাত 1:30টার দিকে এই হামলা চালানো হয় বলে জানায় পাকিস্তানের গণমাধ্যম ডন। ক্ষেপণাস্ত্রগুলো পাকিস্তানের আজাদ কাশ্মীর, মুজাফফরাবাদ ও ভাওয়ালপুর পড়েছে। এতে একটি মসজিদ, একটি পাওয়ার গ্রিড স্টেশন, বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী আইএসপিআর। পাকিস্তানের আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তরের আইএসপিআর ডিরেক্টর জেনারেল লে জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, পাকিস্তানের আকাশসীমায় প্রবেশের সাহস পায়নি ভারত। দেশটির বিমান বাহিনীর সদস্যরা কাপুরুষের মতো রাতের গভীরে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে। এর জবাবে ইতোমধ্যেই পাকিস্তানের সব যুদ্ধবিমান উড়ানের নির্দেশ দেওয়া হয়েছে।